মাত্র তেরোটি প্রশ্ন, একদম ঠিক দেখেছো, মাত্র তেরোটি প্রশ্ন, একটু ভালো করে পড়তে হবে। তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি অর্থাৎ W B S university, West Bengal state university অর্থাৎ পশ্চিমবঙ্গ রাষ্ট্র বিশ্ববিদ্যালয় অর্থাৎ বারাসাত বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত তোমরা যারা বিভিন্ন কলেজে পড়ছো, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি অর্থাৎ পশ্চিমবঙ্গ রাষ্ট্র বিশ্ববিদ্যালয় অর্থাৎ কেউ বলে বারাসাত বিশ্ববিদ্যালয়, কোনো সমস্যা নেই, একই বিশ্ববিদ্যালয় অন্তর্গত তোমরা যারা বিভিন্ন কলেজে পড়ছো, অনেকে সমস্যা করছো যে আমাদের মাইনর শিক্ষাবিজ্ঞান সাবজেক্ট রয়েছে, অর্থাৎ তোমাদের যাদের মাইনর শিক্ষাবিজ্ঞান সাবজেক্ট রয়েছে এই দু হাজার ছাব্বিশে পরীক্ষা দিবে, কী কী প্রশ্ন করবে একটু ভালো করে লিখে নাও। আমি একটু স্পিডে বলে যাবো, কারণ আমার এক্ষুনি বেরিয়ে যেতে হবে, কোচিংয়ে চলে যেতে হবে, বাড়িতে বেরিয়ে যাবো। তো সেই প্রশ্নগুলি একটু লিখে নাও। এক নম্বর ইউনিট থেকে তোমরা তিনটি প্রশ্ন করো, আর প্রশ্নগুলি লিখে নাও। এক দাগে সমাজ বিজ্ঞানের ধারণা সম্পর্কে বর্ণনা দাও, সমাজ বিজ্ঞানের ধারণা সম্পর্কে বর্ণনা দাও। আমি যে প্রশ্নগুলি বলছি বোর্ডে একটু স্ক্রিনশট তুলে দিচ্ছি, একটু লক্ষ্য করো, ঠিক আছে। সমাজ বিজ্ঞানের ধারণা সম্পর্কে বর্ণনা দাও, সমাজ বিজ্ঞানের প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শিক্ষাগত সমাজ বিজ্ঞানের ধারণা সম্পর্কে বর্ণনা দাও, শিক্ষাগত সমাজ বিজ্ঞানের পরিধি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শিক্ষা ও সমাজতত্ত্ব কাকে বলে, শিক্ষা ও সমাজতত্ত্বের মধ্যে সম্পর্ক আলোচনা করো। এখান থেকে তিনটে প্রশ্ন পড়লেই দুটো প্রশ্ন কমন, একটা পাঁচে আর একটা পনেরো নম্বর প্রশ্ন পড়ে যাবে এখান থেকে। পরবর্তী প্রশ্ন লেখো, সামাজিকীকরণ থেকে দু নম্বর ইউনিট লেখো, সামাজিক গোষ্ঠী বলতে কি বোঝো, সামাজিক গোষ্ঠী বা সামাজিক গোষ্ঠী লেখো, সামাজিক গোষ্ঠী বলতে কি বোঝো, শিশু শিক্ষায় সামাজিক গোষ্ঠীর ভূমিকা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সামাজিক গোষ্ঠী কাকে বলে, বিভিন্ন প্রকারের সামাজিক গোষ্ঠী সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সামাজিক গোষ্ঠী ধারণা দাও, সামাজিক গোষ্ঠীর শিক্ষাগত তাৎপর্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সামাজিক পরিবর্তনের বৈশিষ্ট্যগুলি কি কি, সামাজিক পরিবর্তনের শিক্ষার ভূমিকা আলোচনা করো, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, সামাজিক পরিবর্তন বলতে কি বোঝো, সামাজিক পরিবর্তনের শিক্ষার ভূমিকা আলোচনা করো। যাদের বুঝতে সমস্যা হবে তোমাদের বলছি, আমি আজকে শর্ট ভিডিওতে দিয়ে দেবো, যাদের বুঝতে সমস্যা হবে আমি তোমাদের বলছি শর্ট ভিডিওতে দিয়ে দেবো, দেখে নেবে। আর শর্ট ভিডিও যাদের সমস্যা হবে, আর বড় ভিডিও দিচ্ছি সমস্যা হবে না, দুটো দেখলেই সব বুঝতে পারবে। আর যারা উত্তর সংগ্রহ করে উত্তর নেওয়ার জন্য নিচে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করো, তোমরা পিডিএফ পেয়ে যাবে। পিডিএফ সংগ্রহ করার জন্য, উত্তর সংগ্রহ করার জন্য আমাদের মোটা পারিশ্রমিক নেওয়া হয়, ঠিক আছে, কারণ আমাদের নিজের লেখা যা কোনো বইয়ে পাওয়া যাবে না, কারণ তোমরা বুঝতে পারছো যে আমি নিজের লেখক, ঠিক আছে, আমি নিজে লেখক, আমি নিজের ব্যাখ্যায় তোমাদের উত্তর দিয়ে দেবো। যারা উত্তর সংগ্রহ করবে এই পাশে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবে, একানব্বই চুয়াল্লিশ পঞ্চাশ অষ্টআশি একাত্তর নম্বরে। তো যাই হোক, পরবর্তী প্রশ্নটি লিখে নাও, সামাজিক পরিবর্তন বলতে কি বোঝো, সামাজিক পরিবর্তনের শিক্ষার ভূমিকা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সামাজিক পরিবর্তন বলতে কি বোঝো, সামাজিক পরিবর্তনের প্রভাব বিস্তারকারী উপাদানগুলি সংক্ষেপে আলোচনা করো। তিন নম্বর ইউনিট, তিন নম্বর ইউনিটে রয়েছে সামাজিক সংস্থা ও শিক্ষা। এখান থেকে তোমরা চারটে প্রশ্ন করো, লিখে নাও।
শিক্ষা সামাজিক সংস্থা হিসেবে পরিবারের ভূমিকা আলোচনা করো। এটা কিন্তু প্রত্যেক বছর প্রত্যেকটা জায়গায় পড়ে, প্রত্যেকটা ইউনিভার্সিটি, ঠিক আছে, ভালো করে স্টার মারো। তারপর লেখো সামাজিক শিক্ষা সংস্থা হিসেবে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো, বেশি করে স্টার মারো। পরবর্তী প্রশ্ন, শিক্ষা সামাজিক সংস্থা হিসেবে পরিবার ও বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো, বেশি করে স্টার মারো। পরবর্তী প্রশ্ন, সামাজিক সংস্থা বলতে কি বোঝে বোঝো? সামাজিক সংস্থা সামাজিক সংস্থা বলতে কি বোঝো? সামাজিক সংস্থার প্রকারভেদ বা শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করো। দারুণ দারুণ প্রশ্ন ভালো করে করতে হবে। এবারে দেখো তোমাদের এই তিনটে ইউনিট সাজেশন দিলাম, এই তিনটে ইউনিট পড়লে কিন্তু সমস্ত প্রশ্ন কমন পাবে। আর একটা ইউনিট রয়েছে, যদি পড়তে চাও অবশ্যই পড়বে, লিখে নাও অতিরিক্তভাবে তিন চার নম্বর ইউনিট অতিরিক্তভাবে। একই দাগে প্রশ্ন চার নম্বর ইউনিট রয়েছে ভারতের উদয়মান সামাজিক সমস্যা, এটা তোমাদের চার নম্বর ইউনিট রয়েছে, এখান থেকে করবে এক দাগে লিখে নাও। জনসংখ্যা বিস্ফোরণ, কি বললাম? জনসংখ্যা বিস্ফোরণ ধারণা সম্পর্কে বর্ণনা দাও। জনসংখ্যা বিস্ফোরণের কারণ সম্পর্কে লেখো। জনসংখ্যা নিয়ন্ত্রণের শিক্ষার ভূমিকা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, দারিদ্র্য সংজ্ঞা দাও। দারিদ্র্যের সংজ্ঞা দাও। ভারতবর্ষের দারিদ্র্যের যে কোনো পাঁচটি কারণ উল্লেখ করো। শিক্ষা কিভাবে দারিদ্র্যের দূরীকরণের সাহায্য করে? পরবর্তী প্রশ্ন লিখে নাও, দারিদ্র্য বিমোচনের শিক্ষার ভূমিকা আলোচনা করো। এই গোটা প্রশ্ন ভালো করে পড়ো, এখান থেকে প্রশ্ন কমন পাবে। আর পরীক্ষার আগের দিন আমি যে প্রশ্ন বলবো সেই প্রশ্ন সেই দাগে লাগিয়ে দেবো, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। বেশি বড় করছি না, সবাইকে এই পর্যন্ত শেষ করছি। লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। পরীক্ষার আগের দিন নাম্বার ওয়ান সাজেশন পাওয়ার জন্য যেটা প্রশ্ন বলবো সেই প্রশ্ন সেই দাগে ফেলে দেবো, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।